জামরুল গাছের ব্যাপারে কথা বলছিলাম।
হ্যাঁ, জামরুল গাছের ওনার বয়স বোধহয় দুই বছর, তাই না?
জি।
এরকম তো বুঝলাম। তো সেই ক্ষেত্রে এখন আসলে জামরুল ধরবে না। এখন যেটা দরকার সেটা হচ্ছে ওনাকে পর্যাপ্ত পরিমাণে urea, T S P, M P, zinc sulphate, boric acid এবং কিছু গোবর সার অথবা যে কোনো জৈব সার চারপাশে দিয়ে দুই বছর পর্যন্ত গাছটাকে কেটে দিতে, দুই বছরের দুই বছর যখন বয়স হয়ে যাবে তখন গাছটাকে এক মিটার এক মিটার হাইট রেখে গাছটাকে একদম কেটে দিতে হবে টোটালি। কারণ কেটে দেওয়ার পর দেখা যাবে ওইখান থেকে চার পাঁচটা ডাল বের হবে। চার পাঁচটা ডাল বের হলে সেখান থেকে তিনটা ডাল রেখে বাকি সব ডাল আবার ভেঙে ফেলবে, আর নিচে যে ডাল সবগুলো কুশিগুলো ভেঙে ফেলবে। আর এখানে যে তিনটা ডাল থাকলো, এই তিনটা ডাল যখন দুই ফুট বা দেড় ফুট লম্বা হবে সেটাকে আবার কেটে দিতে হবে। তিনটাই কেটে দেওয়ার পর এই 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 একটা সুন্দর একটা স্ট্রাকচার পাবে, সুন্দর একটা স্ট্রাকচার পাবে। স্ট্রাকচার পালে এই গাছের তৃতীয় থেকে চতুর্থ বছর বছর থেকেই প্রচুর পরিমাণে ফুল আসবে। সমস্যা হলো আমরা ফল গাছ লাগাই, ফল গাছের যে ক্যানোপি যেটা বলে, যেটাকে আমরা বলি ওপরের অংশ, এই ক্যানোপির স্ট্রাকচার যদি ঠিকমতো না হয় তাহলে যতই আপনি খাবার দেন ফুল ফল কিন্তু তেমন আসবে না। কারণ ফুল ফল আসার জন্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রোদ, সূর্যের আলো। সূর্যের আলো গা মাধ্যমে গাছ কিন্তু খাবার সংগ্রহ করে। এখন এই সূর্যের আলো হয় কি ঠিকঠাক মতো গাছের ভিতরে প্রবেশ করে না, ফলে ভিতরের পাতাতে আলো পড়ে না।